হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে কথা বলবো পোলট্রি মুরগির বাচ্চার মারণ রোগব্যাপী কয়েকটি রোগের কথা। ই-কোলাই, ফাউল কলেরা, সংক্রমক সাইনোভাইটিস এবং অনির্দিষ্ট ডায়রিয়া। এই রোগগুলি দেখা দিলে ফার্মে কী ওষুধ খাওয়াবেন তার আগে বলে নিই এই রোগগুলির কিছু লক্ষণ। যেমন মুরগিতে ইকোলাই থাকলে এক নম্বরে পালকগুলো এলোমেলো হয়ে যাবে, দুই নম্বর মুরগির মন ভরা বা নিস্তেজ হয়ে যাবে, দুই নম্বর খাবার গ্রহণ কমে যাবে বা খাবার খাবে না, তিন নম্বরে হচ্ছে শ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাস প্রশ্বাসের পরিবর্তন আসে। এবার আসি ফাউল রোগের কয়েকটি কারণ নিয়ে। হঠাৎ করে অনেক মুরগি মারা যাওয়া, দুই নম্বরে হচ্ছে সবুজ রঙের পায়খানা করা। এবার আসি সংক্রমক সাইনোভাইটিস রোগের লক্ষণগুলি হলো, এক নম্বরে মুরগির মধ্যে অলসতা বা দুর্বলতা দেখা যায়, দুই নম্বরে হচ্ছে হাড়ের জয়েন্টগুলিতে ফোলা ভাব, বিশেষ করে পায়ে এবং ডানার মধ্যে এই রোগটা বেশি দেখা যায়। এবার আসি অনির্দিষ্ট ডায়রিয়া রোগের লক্ষণগুলি নিয়ে। লক্ষণগুলি হলো ইকোলাই ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, পোলট্রিতে ইকোলাই থাকলে ডায়রিয়া সাধারণ কারণ। দুই নম্বরে হচ্ছে এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যা অল্প বয়সী মুরগির মধ্যে মৃত্যুর হার উচ্চ মৃত্যুর হার সৃষ্টি করতে পারে এবং সাদা ডায়রিয়া একটি সাধারণ কারণ। এগুলি হলো এই চারটি রোগের লক্ষণ। তাহলে এখন আসি এই রোগগুলি দেখা দিলে কি ওষুধ খাওয়াবেন বা কি মেডিসিন ব্যবহার করবেন। ওষুধটি হলো এনডক্স টেন ভিট। এখন আসি খাওয়াবেন কখন। তিন ঘন্টার জলে, সকালের জলে বা রাত্রের জলে দিতে পারেন। খোয়ানোর পরিমাণটা হলো পাঁচ লিটার জলে এক গ্রাম দিবেন তিন দিন বা চার দিনের জলে। তাহলে দেখবেন এই রোগগুলি আর আপনার খামারে দেখা দেবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।